আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম কুটুমবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে। এই সুন্দর রেস্টুরেন্টটি কুমিল্লা জেলার মুরাদনগর থানার হোমনা উপজেলার তিতাস ব্রিজের কাছেই অবস্থিত। এই কুটুমবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে আসলে আপনি বুঝতে পারবেন গ্রামীণ পরিবেশ কাকে বলে। এই রেস্টুরেন্টের প্রায় সব কিছুই গ্রামীণ পরিবেশে সাজানো। এই রেস্টুরেন্টের চারদিকে সনের তৈরি অনেকগুলো কুড়ে ঘর আছে, আর এই কুড়ে ঘরগুলোর চারদিকে সুন্দর করে সবুজ গাছ দিয়ে সাজানো আছে, যা দেখতে খুবই চমৎকার লাগে। এই রেস্টুরেন্টের মাঝখানে সুন্দর ছোট্ট একটি পুকুর রয়েছে, যা এই রেস্টুরেন্টের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। ছোট্ট পুকুরটার উপর একটি গাছ আছে। এই গাছের মধ্যে কলস দিয়ে সুন্দরভাবে কৃত্রিম একটি ঝর্ণা তৈরি করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগে। আমি নিশ্চিত আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে এই কুটুমবাড়ি রেস্টুরেন্টের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই কুটুমবাড়ি রেস্টুরেন্টটির মধ্যে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাব এর পাশে আরেকটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটির নাম হলো চিলেকোঠা রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার এবং মিনি পার্ক। আসুন আমরা রেস্টুরেন্টটির ভিতরে প্রবেশ করি। এই রেস্টুরেন্টটিও কুটুমবাড়ি রেস্টুরেন্টের পাশেই অবস্থিত, কিন্তু এটি শুধু একটি রেস্টুরেন্ট নয়, এটি একটি মিনি পার্ক। এখানে আপনারা বাচ্চাদের জন্য নানা ধরনের রাইড এবং অনেক ধরনের খেলনা পাবেন। এছাড়াও আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা আছে এখানে। আপনারা যদি এই রেস্টুরেন্টের মধ্যে আসেন তাহলে এই ঘরগুলোর মধ্যে বসে আপনারা ফুচকা, চটপটি এবং নানা ধরনের খাবার খেতে পারবেন। এই ঘরগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই রেস্টুরেন্টের সৌন্দর্য পাখির চোখে দেখতে আরও সুন্দর লাগে। এই রেস্টুরেন্টের প্রতিটি ঘর সবুজ চাদরে ঘেরা। এখানে রয়েছে নানা ধরনের ফুল গাছ। এক কথায় প্রাকৃতিক পরিবেশের মাঝে সময় কাটানোর জন্য সুন্দর মনোরম একটি পরিবেশ। আপনারা চাইলে আপনাদের পরিবার, প্রিয়জন অথবা বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরে আসতে পারেন এই সুন্দর রেস্টুরেন্টটি থেকে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।